নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। এক দীর্ঘ প্রতীক্ষার প্রায় 11 মাস পর স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় আসতে চলেছে গ্রহের সেনাপতি মঙ্গল দ্বারা। ইনি সেই মঙ্গল যার সৃষ্টি হয়েছিল দেবাদিদেব মহাদেবের মাথার ঘাম থেকে। এই মঙ্গলদেবকেই আমরা ভূমিপুত্র বলে জেনে থাকি এবং যিনি গ্রহদের সেনানায়ক। আগামী 13ই সেপ্টেম্বর এমন এক সময় আসতে চলেছে যেখানে কোনো বড় কার্য হতে পারে, কারণ এতদিন মঙ্গল কোনো অনুকূল পরিস্থিতি প্রাপ্ত হয়নি, তবে এখন অনুকূল পরিস্থিতিতে যোগ হতে চলেছে। দেখুন বন্ধুরা, পুরো বিষয়টি নিয়ে ডিটেলসে বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। 20শে অক্টোবর 2024-এর সেদিন, যেদিন মঙ্গল সিংহ রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করেছিলেন এবং এতে আপনাদের বিভিন্ন প্রতিকূলতা বাধার সম্মুখীন হতে হয়তো হয়েছিল, কারণ এই ঘরে মঙ্গল নিচস্থ হয়েছিলেন। এরপর বক্রী অবস্থা প্রাপ্ত হয়ে এক ঘর পিছনে অর্থাৎ আয়ের ঘরে প্রবেশ করেছিলেন। এতে কিছুদিন হয়তো আপনারা আয়ের ক্ষেত্রে লাভান্বিত হয়েছিলেন, কিন্তু পুনরায় মঙ্গল মার্গী হয়ে দ্বাদশ ঘরে প্রবেশ করেছিলেন। যদিও 1.5 মাসে মঙ্গলের গোচর হয়, তবুও উক্ত দুই ঘরে ইনি 7 মাস সময় ব্যতীত করেন। এরপর সময় আসে 6 জুন 2025, যেদিন মঙ্গল প্রবেশ করেন সিংহ রাশিতে অর্থাৎ লগ্ন ঘরে। এদিকে এখানে আগের থেকেই কেতুদেব বিরাজমান হয়েছিলেন। এদিকে মঙ্গলের প্রবেশের পর এখানে সৃষ্টি হয় অঙ্গারক যোগের। একদিকে যদিও আপনারা সফলতার পথে এগোচ্ছিলেন, সেই সাথে হয়তো বিভিন্ন বাধা অথবা প্রচুর পরিশ্রম নিশ্চয়ই করতে হয়েছিল। মঙ্গলের পরের গোচর হয় 28শে জুলাই 2025, যখন তিনি প্রবেশ করেন ধনের ঘরে। তো এখানে আসায় আপনাদের সুফল পাওয়ার ছিল, কিন্তু মঙ্গল এখানে অনুকূল পরিস্থিতি প্রাপ্ত হয় না, কারণ এই ঘরের অধিপতি হলেন পৃথিবী তত্ত্বের বুধ গ্রহ, যিনি অগ্নিতত্ত্বের রাশি মঙ্গলের পরম শত্রু। অতএব আর্থিক পরিস্থিতি আপনারা বিশেষ লাভজনক হয়তো ছিল না, অথবা কর্মক্ষেত্রে যে পরিমাণ প্রাপ্তি হওয়ার ছিল সে স্থানে হয়তো আপনাদের আশাভঙ্গ হতে হয়েছিল। এরপরের 1 তারিখ আসতে চলেছে 13ই সেপ্টেম্বর 2025 থেকে 27 অক্টোবর 2025 পর্যন্ত। সেদিন মঙ্গল প্রবেশ করবেন তৃতীয় ঘরে। এবারে এই ঘর হলো 7 নম্বর রাশির শুক্রের। এদিকে অগ্নিতত্ত্বের গ্রহ বায়ুতত্ত্বের রাশির ঘরে প্রবেশ করায় জ্বলে উঠবে আগুন, অর্থাৎ মঙ্গল নিজের পুরোপুরি পজিটিভ রেজাল্ট দিতে চলেছেন আগামী 13 সেপ্টেম্বর থেকে। এবারে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন, মঙ্গলের তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে একটি দৃষ্টি পড়তে চলেছে ষষ্ঠ ঘরে, যা জবের ঘর। এরপরের দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, আর আরেকটি দৃষ্টি পড়ছে কর্মের ঘরে। এবারে দেখুন, মঙ্গল প্রবেশ করবেন তৃতীয় ঘরে, যেখানে মঙ্গল হলেন তৃতীয় ঘরের কারক গ্রহ। এতে আপনাদের পরাক্রম বা সাহসের বৃদ্ধি হতে চলেছে।
কর্মক্ষেত্রে এক কোনো প্রকার যাত্রা আপনাদের হতে পারে, যা লাভকারী প্রমাণিত হবে। অনলাইন কোনো কার্য শুরু হতে পারে অথবা অনলাইন থেকে লাভান্বিত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো ক্রিয়েটিভ থিঙ্কিং আপনাদের দেখা দেবে, যার থেকে আপনারা সফলতা পেতে পারবেন। এরপর মঙ্গলের আরেক দৃষ্টি যেহেতু আপনাদের ষষ্ঠ ঘরে পড়তে চলেছে, যা কিনা জব বা চাকরির ঘর, এখানে ওনার দৃষ্টি উচ্চস্থ অবস্থা প্রাপ্ত হতে চলেছেন। এতে চাকরির ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি পেতে চলেছেন, প্রমোশনের যোগ দেখা যাচ্ছে। এছাড়াও যদি নতুন চাকরি জয়েন করার থাকে, সেক্ষেত্রেও কিন্তু সফলতা পেতে চলেছেন। এরপর মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যস্থানে, অর্থাৎ নিজের ঘরেই দৃষ্টি দিচ্ছেন। মনে রাখবেন বন্ধুরা, যখন কোনো গ্রহ নিজের ঘরে দৃষ্টি দেয় তখন সেই ঘরকে কখনোই নষ্ট করে না। অর্থাৎ এখানে ভাগ্যের সম্পূর্ণ সাথ আপনারা পেতে চলেছেন। ভাগ্যের উন্নতি এই সময় থেকেই শুরু হতে চলেছে। ধার্মিক যাত্রার যোগ দেখা যাচ্ছে। পিতার সাথে সম্বন্ধ আরও ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে বসের সম্বন্ধেও ভালো হতে চলেছে। এরপর মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়তে চলেছে আপনাদের কর্মক্ষেত্রের ঘরে। সবচেয়ে বেশি পজিটিভ রেজাল্ট মঙ্গল কর্মক্ষেত্রে দিতে চলেছেন। বলাই যেতে পারে আপনাদের সাহস ও পরাক্রম বাড়িয়ে দিয়ে মঙ্গলদেব কর্মক্ষেত্রে সফলতার শিখরে নিয়ে যেতে আপনাদের সাহায্য করবেন। মঙ্গলদেবের কৃপা প্রাপ্তির জন্য আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন। এর পরের গোচর দেখতে গেলে 28শে অক্টোবরের পর মঙ্গল নিজের রাশিতে প্রবেশ করবেন। এরপর মিত্রগ্রহ গুরুর রাশিতে প্রবেশ করবেন, এরপর উচ্চস্থ রাশিতে প্রবেশ করবেন। সুতরাং বলা যায় যে বিগত 11 মাস ধরে মঙ্গল যে পরিমাণে কষ্ট আপনাদের দিয়ে গেছেন, সেদিক থেকে আগামী 7-8 মাস এনার পজিটিভ প্রভাব পেতে চলেছেন। এক নতুন আশার আলো জাগতে চলেছে। আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আমার বোঝানো আপনাদের সার্থক মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।